আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব অ্যারাবিয়ান মিক্স কফি নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। আমি যদি একটু বিস্তারিত যদি বলি তাহলে অ্যারাবিয়ান কফি খেলে শুধু শরীর গরম করে না, বিশেষ মুহূর্তে সময় বাড়াবে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। এটি প্রথম দিন থেকেই কাজ শুরু করবে। অ্যারাবিয়ান কফি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন আপনার শক্তি বেড়েই চলছে। ঠিক আছে, আপনার পার্টনারের যদি আগ্রহ কম থাকে তাহলে তাকেও এক কফি এক কাপ কফি দিন, আগ্রহ বাড়বে বহুগুণ। তখন আপনার পার্টনার বলতে বাধ্য হবে আর পারছি না। ঠিক আছে, আপনি পারেন না এটা আর কখনোই আপনার পার্টনার বলতে পারবেন না যদি আপনি আমাদের অ্যারাবিয়ান কফিটি সেবন করে থাকেন। ডেফিনেটলি আপনি একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আর এই শীতে তো অ্যারাবিয়ান কফিটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট হবে আপনার জন্য। ঠিক আছে, জাস্ট এক কাপ কফির মতো করেই রাতে খেয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনার পারফরমেন্সটা কীরকম হতে পারে। খুবই খুবই ভালো রেজাল্ট পাবেন একদম স্থায়ীভাবে। যেহেতু এই প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, এই জন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা একটা স্থায়ী সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং আপনারা আরও বিস্তারিত দেখার জন্য যদি আপনারা ফেসবুক থেকে একটা কথা বলে দিচ্ছি, ফেসবুক থেকে অ্যারাবিয়ান কফি প্রোডাক্ট নেবেন না, কারণ এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সো এখানে দুই নাম্বার তিন নাম্বার হওয়ার কোনো সুযোগ নেই। সো স্থায়ীভাবে সমাধান পাওয়ার জন্য স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক করেন অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।